ভাবুন তো, আপনি মাত্রই টেনিস খেলা শেষ করেছেন, রোদ ঝলমলে আকাশ, শরীরটা চনমনে, আর খিদে পেটে ভাবছেন বাড়ি গিয়ে দুপুরের খাবার খাবেন। গাড়িতে উঠে চাবি ঘোরালেন, কিন্তু বাড়ি ফেরা আর হলো না। হঠাৎ মাথায় ঠেকানো হলো বন্দুক, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো গাড়ির মেঝেতে, আর গায়ের ওপর চাপিয়ে দেওয়া হলো একটা নোংরা কম্বল। মুহূর্তের মধ্যে আপনার সাজানো জীবন শেষ। টেরি অ্যান্ডারসনের সাথে ঠিক এটাই ঘটেছিল।
দিনটা ছিল 1985
সালের 16ই মার্চ, লেবাননের বৈরুত শহর। টেরি ছিলেন একজন সাংবাদিক, যিনি যুদ্ধবিধ্বস্ত এলাকার খবর বিশ্বকে জানাতেন। তিনি বেশ সাহসী এবং চালাক চতুর ছিলেন, কিন্তু অস্ত্রধারী লোকগুলোর সামনে সেসব কোনো কাজেই এলো না। পরের 2455 দিনের জন্য বাইরের পৃথিবী থেকে তিনি যেন পুরোপুরি মুছে গেলেন। তাকে কোনো সাধারণ জেলে রাখা হয়নি, রাখা হয়েছিল ঘুটঘুটে অন্ধকারে। অপহরণকারীরা তাকে বারবার জায়গা বদলাত, কখনো ভ্যাপসা গন্ধযুক্ত বেসমেন্টে, কখনো বোমা বিধ্বস্ত ভাঙাচোরা দালানে, আবার কখনো মাটির নিচের গোপন কুঠুরিতে। বেশিরভাগ সময় তাকে রেডিয়েটর বা দেয়ালের কোনো আংটার সাথে শিকল দিয়ে বেঁধে রাখা হতো। চোখে এত বেশিক্ষণ কাপড় বাঁধা থাকত যে অন্ধকারটাই যেন তার একমাত্র বন্ধু হয়ে গিয়েছিল। তিনি শুধু স্বাধীনতা হারাননি, হারিয়েছিলেন সূর্যের আলো। একবার ভাবুন তো অবস্থাটা। বাইরের কোনো খবর নেই, বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো বাতাস নেই, কেউ তাকে খুঁজছে কিনা তাও জানেন না। যখন তাকে তুলে নেওয়া হয়, তার স্ত্রী তখন অন্তঃসত্ত্বা। তার মেয়ে জন্মালো, হাঁটতে শিখল, স্কুলে যাওয়া শুরু করল, আর টেরি তখন শিকল পরে বসে ভাবছেন তিনি আর এক ঘন্টা বেঁচে থাকবেন কিনা। শারীরিক কষ্টের চেয়ে এই মানসিক যন্ত্রণা ছিল বহু গুণে ভয়ঙ্কর। পাগল না হয়ে যাওয়ার জন্য তিনি ছোট্ট এক চিলতে জায়গায় ব্যায়াম করতেন। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দাবার ঘুঁটি বানিয়েছিলেন। যখন তাকে অন্য জিম্মিদের সাথে রাখা হলো, তারা নিজেদের মধ্যে ঝগড়া করতেন, হাসাহাসি করতেন, আবার একসাথে প্রার্থনাও করতেন। মাটির নিচের সেই গোপন জগতে তারা যেন হয়ে উঠেছিলেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক পরিবার। 6 বছর কেটে গেল, তারপর প্রায় 7 বছর। বাইরের পৃথিবী তখন পুরোপুরি বদলে গেছে, স্নায়ুযুদ্ধের অবসান হয়েছে, কিন্তু টেরি তখনও বন্দী। অবশেষে 1991 ডিসেম্বরে সেই অসম্ভব ঘটনাটি ঘটল। তাকে একটা মাঠে নিয়ে গিয়ে বলা হলো গাড়ি থেকে নেমে যেতে। হাড় কাঁপানো শীতে তিনি পা রাখলেন খোলা আকাশের নিচে। অবশেষে তিনি মুক্ত। অন্ধকার ভেদ করে টেরি অ্যান্ডারসন বেরিয়ে এলেন, প্রমাণ করে দিলেন যে মানুষের অদম্য আত্মশক্তিকে কোনো শিকল দিয়েই বেঁধে রাখা সম্ভব নয়।
Almost gone.